তো দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে আজকে এই তরমুজের আইসক্রিমটা। দেখেছেন তো কালারটা কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, একেবারে টকটকে লাল। দেখুন কাঁচা আমের আইসক্রিমগুলো অসম্ভব সুন্দর হয়েছে। দেখেছেন তো বন্ধুরা, প্রত্যেকটা আইসক্রিম বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে আজকের এই দুই কালারের আইসক্রিম। নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো বন্ধুরা, গরম তো পড়ে গিয়েছে, আর এই গরমে তৃপ্তি পেতে আজকে আমি দুই রকমের ফলের আইসক্রিম আপনার সাথে শেয়ার করব। তো দুই রকম আইসক্রিমই ফল দিয়েই বানাবো, আর এই ফল দিয়ে তো বাড়িতে কিন্তু খুব সহজেই আপনারা এইভাবে আইসক্রিম বানিয়ে নিতে পারবেন। আর গরমের দুপুরে তো এইরকম আইসক্রিম খেতে কার না ভালো লাগে বলুন। তো আজকের আমি দুই রকম ফল নিয়েছি। তো এখানে নিয়েছি তরমুজ আর নিয়েছি কাঁচা আম। তো আজকে আমি কাঁচা আম আর তরমুজ দিয়ে দুই কালারের আইসক্রিম বানাবো। তো বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রথমে আমি এই দুটো আম সিদ্ধ করে নেব। তো আম দুটো তো আগের থেকে কিন্তু ভালো করে আমি ধুয়ে নিয়েছিলাম। আর এবারে আমের এই মুখটা কেটে আর গাগুলো একটু এরকম আমি চিড়ে চিড়ে দেবো। তো দুটো আম আমি একইভাবে এইভাবে গাগুলো একটু হালকা এরকম চিড়ে চিড়ে দিচ্ছি। তো উনুনটা জেলে আমি উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি দিয়ে দেবো জল। আর এই দুটো আম এখন আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দিয়ে ঢাকা দিয়ে দুটো আমকে আমি খুব ভালো করে সিদ্ধ করে নেব। তো আমটা ওদিকে সিদ্ধ হোক, আর ততক্ষণ আমি তরমুজটা কেটে নেব। তো তরমুজটা কিন্তু আগে থেকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। তো দেখুন বন্ধুরা, তরমুজটা কতটা লাল দেখুন, তো একদম টকটক করছে লাল। তো তবে গোটা তরমুজটা লাগবে না, এই অর্ধেক হলেই আমার হয়ে যাবে। তো তরমুজটা এরকম আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। আর এবার আমি একটা গ্রেটার নিয়েছি, আর এই তরমুজগুলো তো এখন গ্রেটার দিয়ে গ্রেট করে নেব।
ও সব কটা তরমুজের টুকরো আমি এইভাবে কিন্তু গ্রেট করে নিয়েছি। তবে একেবারে খুব সাদাটা নিইনি, এরকম হালকা লাল লাল আছে, মানে এরকম একটু লাল দেখে নিতে হবে, তবে কিন্তু আইসক্রিমটা একদম লাল টকটক করবে। আর দেখুন তরমুজের জুসের কালারটা কতটা সুন্দর হয়েছে, একেবারে লাল টকটক করছে। আর এবার এটাকে আমি ছেঁকে নেব, তার জন্য একটা বড় ছাঁকনি নিয়ে নিয়েছি, আর ছাঁকনির মধ্যে এটা দিয়ে দিচ্ছি। হাত দিয়ে একটু করে নেব, এতে করে তরমুজের ছিবড়ে আর দানাগুলো কিন্তু বার হয়ে যাবে। তো দেখুন তরমুজের জুসটা কিন্তু খুব ভালো করে ছেঁকে নিয়েছি, আর এই ছিবড়ে আর দানাগুলো রয়ে গেছে। আর এই তরমুজের জুসের মধ্যে এখন আমি দিয়ে দেব চিনি। তো এখানে আমি গুঁড়ো চিনি নিয়েছি, অবশ্যই কিন্তু গুঁড়ো চিনি ব্যবহার করবেন। তো বন্ধুরা তরমুজটা কিন্তু খুবই মিষ্টি ছিল, তো সেই মতো চিনিটা দিতে হবে। তো এখানে আমি 2 চামচ গুঁড়ো চিনি দিয়ে দিলাম, আর অল্প একটু মানে এই চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিচ্ছি বিট লবণ। তো লবণ আর চিনি দিয়ে এই জুসটা খুব ভালো করে আমি গুলে নেব। তো চিনি গুঁড়ো আর লবণ দিয়ে তরমুজের জুসটা কিন্তু খুব ভালো করে গুলে নিয়েছি। আর এদিকে কিন্তু আমটাও সিদ্ধ হয়ে গিয়েছে। তো দেখেছেন তো আম দুটো কিন্তু খুব ভালো মতনই সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই সিদ্ধ করা আমের মধ্যে একটু ঠান্ডা জল দিয়ে দিচ্ছি, এতে করে আম দুটো খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আর আম দুটো কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। আর এখন আমের খোসাটা আমি ছাড়িয়ে নেব। তো এখানে একটা বড় ছাঁকনির মধ্যে নিয়ে নিয়েছি, আর এইভাবে ঘষে ঘষে তো আমের পাল্পটা কিন্তু খুব ভালো করে বার করে নেব। তো বন্ধুরা ঠান্ডা হলেও এখনো কিন্তু গরম আছে। তো ছাঁকনির গায়ে এরকম আমের পাল্পটা এরকম ঘষে নেব। তো দুটো আমের থেকে তো এইরকম পাল্পটা আমি বার করে নিয়েছি, আর আঁটি দুটো ফেলে দিয়েছি। আর এটা হাত দিয়ে ভালো করে এইভাবে ঘষে নেব। এইভাবে করে নিলে তো এই আমের পাল্পের কোনো রকম গোটা গোটা অংশ কিছুই থাকবে না। তো দেখুন সম্পূর্ণ আমের পাল্পটা আমি নিয়ে নিয়েছি। এবার আমের পাল্পের মধ্যে দিয়ে দেব জল।
আর একটা ব্লেন্ডার দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। তো আপনারা চাইলে এটা দিয়ে একটু মিক্সিতেও ঘুরিয়ে আনতে পারেন। তো আমি আর মিক্সিতে গেলাম না, এই ব্লেন্ডার দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। তো দেখুন, ব্লেন্ডার দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর একটু জলও আমি দিয়ে দিয়েছি, তখন অনেকটাই ঘন ছিল তাই একটু জল দিয়ে দিয়েছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো চিনি। তো চিনিটা অবশ্যই গুঁড়ো করে দেবেন, এতে করে চিনিটা খুব তাড়াতাড়ি গলে যাবে। তো বন্ধুরা, আম যেমন টক মিষ্টি সেইভাবে চিনিটা দেবেন। তো এখানে আমি মোটামুটি 3 চামচ মতো গুঁড়ো চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো বিট লবণ। তো হাফ চামচ বিট লবণ দেব। তো লবণ আর চিনি দিয়ে তো এটা কিন্তু খুব ভালো করে গুলে নিয়েছি। তবে চিনিগুলো একটু কম হয়েছিল, আবার আমি একটু দিয়েছি। তো বন্ধুরা, আমের আইসক্রিমটা একটু টক মিষ্টি হলে ভালো লাগে। তো মোটামুটি আমি টক মিষ্টিই তৈরি করেছি। তবে কাঁচা আমের কালারটা যে সবুজ হয়, তো সবুজ কালারের জন্য এখানে আমি সবুজ food কালার নিয়েছি। তো অল্প একটু দিয়ে দেবো, খুব বেশি দেবো না। তো food কালারটা দিয়ে ভালো করে কিন্তু এইভাবে মিশিয়ে নেব। তো আপনারা বাড়িতে যখন বানাবেন তো food কালার না ব্যবহার করতে পারেন। কি বলুন তো, food কালার তো শরীর স্বাস্থ্যের পক্ষে মোটেও ভালো নয়। তো একটু দেখার সৌন্দর্যের জন্য আমি একটু food কালার দিয়ে দিলাম। তো আমার এখন দুটো মিশ্রণে কিন্তু একেবারে রেডি। এই দিয়ে তরমুজের মিশ্রণটা আর এটা কাঁচা আমের মিশ্রণ। তো এবার আমি মোল্ড ভরে নেব। দেখুন, একটা এরকম আইসক্রিমের মোল্ড নিয়ে নিয়েছি। তো এই মোল্ডের মধ্যে ভরে নেব। তো আপনাদের কাছে এরকম মোল্ড না থাকলে তো আপনারা বাড়িতে কোনো গ্লাসে কিংবা যে কাগজের যে চায়ের কাপ হয় সেই চায়ের কাপের মধ্যেও কিন্তু আইসক্রিমটা জমাতে পারেন। তো প্রথমে আমি এই কাঁচা আমের মিশ্রণটা দিয়ে দেব। তো দেখুন, চারটেতে আমি কাঁচা আমের মিশ্রণটা দিয়ে দিয়েছি। আর চারটেতে আমি দিয়ে দেব তরমুজের জুসটা। তো দেখুন, দুই রকম জুসটা আমি চারটে চারটে করে দিয়ে দিয়েছি। আর এবার একটা এরকম প্লাস্টিক নিয়েছি, তো প্লাস্টিকটা উপর দিয়ে দিয়ে দেব। এবার একটা গার্ডার লাগিয়ে দেবো আমি।
আর এবার একটা ছুরি দিয়ে এইভাবে একটু করে আমি ফুটো করে দেব। তো প্রত্যেকটাতে এইভাবে একটু করে আমি ফুটো করে দিচ্ছি। তো দেখুন প্রত্যেকটাতে আমি একটু করে এরকম ছুরি দিয়ে আর ছিদ্র করে দিয়েছি। আর নিয়েছি আইসক্রিমের কাঠি। তো এই কাঠিগুলো আপনারা যে কোনো বড় মুদির দোকানে পেয়ে যাবেন। আর এই কাঠিগুলো এবার একটু করে লাগিয়ে দেবো। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি ফয়েল পেপার থাকে তো ফয়েল পেপার এরকমভাবেও দিতে পারেন, মানে এই চামড়ি কাগজের পরিবর্তে আপনারা ফয়েল পেপার দেবেন। তো দেখুন প্রত্যেকটাতে আমি একটা করে আইসক্রিমের কাঠি দিয়ে দিয়েছি। আর এবার এটাকে আমি 10 থেকে 12 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেবো। তো 10 থেকে 12 ঘন্টা পর আপনাদের দেখাবো আজকের এই কেমন দুই রকমের ফলের আইসক্রিম হয়েছে। তো আইসক্রিমগুলো আমি প্রায় 10 ঘন্টা, মানে কালকের বিকালে করেছিলাম আর সারা রাত কিন্তু ডিপ ফ্রিজে ছিল, আর এখন বার করে এনেছি। তো আজকে এখন দেখাবো আপনাদেরকে এই দুই রকমের ফলের আইসক্রিম কেমন হয়েছে। তো দেখুন আইসক্রিমগুলো তো খুব সুন্দরভাবে কিন্তু জমে গেছে, দেখেছেন কতটা সুন্দর হয়েছে। আর এবারে তুলে নেওয়ার পালা, তবে এখনই কিন্তু উঠবে না, এতটাই জমে গেছে। তো একটু আমি এই থালার মধ্যে একটু জল দিয়ে দেবো, একটু জলে বসে রাখলে তো এগুলো কিন্তু খুব সহজে এই মোল্ড থেকে ছেড়ে আসবে। তো 1 মিনিটের মতো আমি এই জলে বসিয়ে রেখেছিলাম, আর এখন কিন্তু এগুলো এই মোল্ড থেকে খুব সহজেই উঠে যাবে। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আজকে এই তরমুজের আইসক্রিমটা। দেখেছেন তো কালারটা কত সুন্দর হয়েছে, দেখুন বন্ধুরা একেবারে টকটকে লাল। তো দেখুন প্রত্যেকটা আইসক্রিম বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আর কত সুন্দরভাবে মোল্ড থেকে উঠে এলো। দেখুন কাঁচা আমের আইসক্রিমগুলো অসম্ভব সুন্দর হয়েছে।
দেখেছেন তো বন্ধুরা, প্রত্যেকটা আইসক্রিম বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। আর বার করা মাত্রই তো গলতে শুরু করে দিয়েছি। তো বন্ধুরা এখনই এতটাই গরম পড়েছে, দেখুন কত সুন্দর হয়েছে আজকের এই দুই কালারের আইসক্রিম। তো বন্ধুরা এই কাঁচা আমের আইসক্রিমটা খেয়ে দেখবো। তো এই কাঁচা আমের মানে টক মিষ্টি আইসক্রিমটা খেতে তো দুর্দান্ত লাগে। তো এই আইসক্রিমটা আমার খুবই পছন্দের, তো খেয়ে দেখি অসম্ভব সুন্দর হয়েছে বন্ধুরা, দুর্দান্ত খেতে হয়েছে। আর এই গরমের সময় তো দুপুরবেলা এইরকম যদি ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের টক মিষ্টি আইসক্রিম থাকে তো আর কোনো কথাই নেই, তো মন প্রাণ সব ঠান্ডা হয়ে যাবে। তো আপনারা বাড়িতে ওই কাঁচা আম দিয়ে আর এই তরমুজ দিয়ে একবার আইসক্রিমটা বানিয়ে দেখবেন বন্ধুরা, বাড়ির বাচ্চা থেকে বড় প্রত্যেকে খুশি হয়ে যাবে। আর বাড়িতে বানালে কেমন হয়েছে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে আমার রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।